মহারাজ পাণ্ডু কেন দ্বিতীয় বিবাহ করেছিলেন? সম্রাট বিচিত্রবীর্যের দুই স্ত্রী অম্বিকা এবং অম্বালিকার পুত্র হলেন যথাক্রমে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু। এই দুই ভাইয়ের মধ্যে ধৃতরাষ্ট্র বয়সে বড় হলেও তিনি জন্মান্ধ হওয়ায় রাজা হন পাণ্ডু। এই দুই ভাই বিবাহযোগ্য হলে ভীষ্ম তাঁদের বিয়ের আয়োজন করেন। প্রথমে জ্যেষ্ঠ পুত্র ধৃতরাষ্ট্রের বিবাহ দেওয়া হয় গান্ধার রাজ সুবলের কন্যা গান্ধারীর সঙ্গে। এরপর পাণ্ডুর বিবাহের জন্য চিন্তিত হন ভীষ্ম। তখনই সংবাদ আসে রাজা কুন্তিভোজ তাঁর অতীব সুন্দরী কন্যা কুন্তির স্বয়ম্বর সভার আয়োজন করেছেন। খবর পেয়ে পাণ্ডু সেই স্বয়ম্বরে অংশ নেন এবং উপস্থিত সমস্ত রাজাদের মধ্যে পাণ্ডুকে স্বামী হিসেবে বরণ করেন কুন্তি। তারপর ভীষণ ধুমধামের সঙ্গে কুন্তি এবং পাণ্ডুর বিবাহ সম্পন্ন হয়। এরপর বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু পাণ্ডু এবং কুন্তির কোনো সন্তান না হওয়ায় পাণ্ডুর দ্বিতীয় বিয়ের কথা চিন্তা করেন ভীষ্ম। এই সময় খবর পাওয়া যায় মদ্রদেশের রাজা শল্যের পরমা সুন্দরী এক ভগিনী আছে। সে সংবাদ শুনে ভীষ্ম পাণ্ডুর দ্বিতীয় বিয়ের প্রস্তাব নিয়ে মদ্রদেশের রাজা শল্যের কাছে যান। ভীষ্মের প্রস্তাবে শল্য রাজি হন এবং তার বোন মাদ্রীর সঙ্গে হস্তিনাপুরের রাজা পাণ্ডুর দ্বিতীয় বিয়ে মহা ধুমধামের সঙ্গে সম্পন্ন হয়। এরপর পাণ্ডু মাদ্রীকে নিয়ে হস্তিনাপুরে ফিরে আসেন এবং দুই স্ত্রীকে নিয়ে সুখে সংসার করতে থাকেন।